বন্ধন ব্যাংকের নামে ভুয়ো কেওয়াইসি আপডেটের কল এবং WhatsApp মেসেজ। নাম্বারটি হলো seven three eight four seven eight two one two one. এক গ্রাহকের কাছে ফোন আসে এবং বলা হয় ব্যাংকের কেওয়াইসি আপডেট করতে হবে, না হলে অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে। আমরা একটা অ্যাপ দিচ্ছি, সেটার মধ্যেই করতে পারবেন। কিন্তু এই গ্রাহকের ফোন নাম্বার কোনো ব্যাংকের সঙ্গে যুক্ত নয়, তবুও ফোন আসে। সন্দেহ বাড়তে থাকে গ্রাহকের। নিজেকে পরিচয় দেন বন্ধন ব্যাংকের সল্টলেক সেক্টর ফাইভের অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ ম্যানেজার হিসেবে। গ্রাহক সন্দেহ করে জানতে চান, হোম ব্রাঞ্চ থেকে কল এলো না কেন, হেড অফিস থেকে কেন কল এলো, আইডি নাম্বার দিন। আইডি নাম্বার দেওয়া হলেও গ্রাহক প্রশাসনের সঙ্গে দ্রুত যোগাযোগ করেন। নিউজ অগ্নি চ্যানেল কর্তৃপক্ষ ক্রস চেক করার জন্য বন্ধন ব্যাংকের সঙ্গে যোগাযোগ করেন এবং জানতে পারা যায় আইডি একদমই ভুয়ো, যার কোনো অস্তিত্বই নেই। এই মুহূর্তে দেখছেন গ্রাহককে পাঠানো WhatsApp মেসেজ। একটুখানি ভুলে গ্রাহক যদি অ্যাপ খুলে ফেলতেন, হতে পারত বড় ধরনের প্রতারণা। ঘটনার পর গ্রাহক যোগাযোগ করেন পুলিশ আধিকারিকের সঙ্গে। অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করেছে। নিউজ অগ্নির পক্ষ থেকে সকলকে অনুরোধ, এই বার্তাটি আপনার পরিচিতদের কাছে পৌঁছে দিন, কারণ কি জানে আজকেই হয়তো আরেকটা নতুন প্রতারণা কারোর সঙ্গে ঘটতে পারে। সতর্ক থাকুন, নিরাপদ থাকুন, নজর রাখুন নিউজ অগ্নি চ্যানেলে। আরও নতুন নতুন আপডেট নিয়ে হাজির হব পরবর্তী পোস্টে।